أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ويل لكل همزة لمزة الذي جمع مالا وعدده يحسب أن ماله أخلده. كلا لينبذن في الحطمة. وما أدراك ما الحطمة. نار الله الموقدة التي تطلع على الأفئدة. إنها عليهم مؤصدة في عمد ممددة. মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে জানাই শুকরিয়া যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আজকে আপনাকে আমাকে বড় মেহেরবানি করে পবিত্র জুমার দিনে মসজিদে যথাসময়ে আসার জন্য তৌফিক দান করেছেন। আমরা সকলে বলি আলহামদুলিল্লাহ। অতঃপর জানাই দরুদ ও সালাম মা আমেনার নয়নমণি মরুর দুলাল তাজদারে মদিনা আহমদ মুস্তফা মোহাম্মদ মুস্তফা, সকলেই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কোরআন হাদিসের আলোচনা জীবনে যত করেছি, 1997 সাল থেকে ইমামতি করি আপনাদের দোয়ায়, আল্লাহর রহমতে। 86 নভেম্বর জন্ম, 97 সাল থেকে ইমামতি করি। যখন 11 বছর বয়স স্টার্ট হয়েছে, তখন থেকে আমি খুতবা পড়াই। আমার মতো অল্প বয়সের ইমাম 2 নম্বর সুন্দরবন ইউনিয়নে খুব কম আছে, আমি তো খুঁজে পাই না। যত কথা বলেছি কোরআন এবং হাদিস থেকে বলার চেষ্টা করেছি। মন গড়া কোনো কথা, মুখরোচক কোনো কথা, মানুষকে খুশি করার জন্য, কোনো ব্যক্তিকে, কোনো দলকে খুশি করার জন্য এমন কোনো কথা আমি বলিনি। যা বলেছি কোরআন থেকেই বলেছি। কিন্তু আমরা হাইলাইট হতে পারি না, এই কারণে সুর নাই, কণ্ঠ নেই। ইন্টারন্যাশনাল আন্তর্জাতিক মানের বক্তা যারা, হ্যাঁ, এরা কোরআন থেকেও যদি না বলে, এমনও বক্তব্য ওয়াজ নসিহত করে, কোরআনও নাই, হাদিসও নেই। আছে না এরকম? কোরআনও নাই, হাদিসও নেই।
আছে, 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 কোরআনেও নাই, হাদিসেও নাই। তন্ন তন্ন করিয়া পৃথিবীর সমস্ত লেখকের কিতাব খুঁজিবেন, ওগুলো পাবেন না। বানাইয়া বানাইয়া আলোচনা করিয়া মানুষের মন জয় করে। কণ্ঠ আছে, সুর আছে, হ্যাঁ, জনগণ বলে বক্তা একখান ফাটাফাটি হয়, ফাটাফাটি বক্তা। কোরআনের নির্যাস তাহকিক তারকিব করে ওয়াজ করে বক্তব্য দেয়, কিন্তু মাগার কাজ হয় না। না হওয়ার পিছনে ওইটা কারণ সুর কণ্ঠ নাই। আল্লাহ সুর দিবার যায় কমতি করে ফেলেছে, ফেল হয়ে গেছে, ফেল হয়ে গেছে। না, সবাইকে আল্লাহ সবটাই দিবে না, সবাইকে সবটাই দিবে না। যাই হোক, যে সূরাটি আপনার খেদমতে আমি তেলাওয়াত করেছি, সূরাটার নাম হলো হুমাজাহ। কি নাম? আল্লাহ পাক এখানে বলতেছেন, ওয়াইলুল লিকুল্লি হুমাজাতিল লুমাজা। ধ্বংস সেই ব্যক্তির জন্য যেই ব্যক্তি সাক্ষাৎ অসাক্ষাতে মানুষকে নিন্দা করে, হেয় প্রতিপন্ন করার চেষ্টা করে, মানুষের ব্যাপারে সফলতি করে, ওই ব্যক্তি ধ্বংস হবে। ওই ব্যক্তি কি হবে? ধ্বংস হবে। ওয়াইলুল লিকুল্লি হুমাজাতিল লুমাজা। আজকে আমরা মজা পাই মানুষের ব্যাপারে উল্টাপাল্টা কথা বলতে। হ্যাঁ, সমাজে একজনের বিষয়ে একটা কোনো কথা শুনলাম, এটাকে যাচাই বাছাই করলাম না, ওই ব্যক্তিটা নাই, ওর ব্যাপারে এইখানে একটা ক্যাম্প বসাইলাম, ওইখানে একটা ক্যাম্প, ওইখানে একটা ক্যাম্প বসাইয়া বিভিন্নখানে এটা নিয়ে লাড়াচাড়া করতে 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 আরো খারাপ হয়ে যায়, যায় কি যায় না? আরো খারাপ হয়ে যায়। তার বিষয়ে বদনাম করতে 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 এমন একটা অবস্থা শুরু হয়ে যায়, শেষে এই কথাটা এমন একটা অবস্থা হয়ে যায় যে যার নামে আলোচনা করা ওরা শুরু করেছিল, তা সে একেবারে এলাকায় পৌঁছে গেছে, তার কোনো মূল্যায়নই নেই। আর এই কথা যদি একবার করে মহিলাদের কানে যায়, মাশাআল্লাহ, পৃথিবীর সমস্ত নেটওয়ার্ক দুর্বল হতে পারে, সার্ভেয়ার জাম হতে পারে, কি গো, কিন্তু মহিলাদের নেটওয়ার্ক কখনো দুর্বল হয় না, সার্ভেয়ার জাম লাগে না। মেম্বারি করি, পরিষদে বিচার হইছে, গোপন তথ্য বলতেছে, মেম্বার সাহেব কাকো কন না, বিষয়টা এইটুকু হয়ে গেল, এটা একটা গোপনে আমরা সালিশ করিব। দোকানে আসিয়া, বাড়িতে ফিরে আসিয়া খালি মোটরসাইকেল আটকাইছে। একজন মহিলা আসি কানে কানে, শুনছেন ঘটনা? কি ঘটনা? যে অমুক তমুক। হায় রে বাপ, পহেলা আমি মনে করলাম যে পহেলা আমি শুনলাম, বিচারটা মনে হয় আমাকেই দিলে মেম্বার হিসেবে, ওই আমাদের জানে। বাড়ির যে খাবার বসিয়া ওই একই অবস্থা। শুনছো? কি ব্যাপার? যে এই ব্যাপার, তুমি কিভাবে জানলে? বলছে, হ্যাঁ, এটা কালকে থেকে শুনতেছি।
ঠিক কিনা? যার বিষয়ে কোনো একটা কথা শুনবেন, যদি কথাটা ভালো হয় না খারাপ হয়, তার কাছে বসিয়ে আপনি পরামর্শ করবেন যে ভাই বিষয়টা কি, এটা সঠিক না মিথ্যা, ঠিক কিনা? এটা হলো বুদ্ধিমানের কাজ। আর যদি না পারেন, আপনি চুপ করিয়া থাকেন, সেই বিষয়টা নিয়ে কোনো কথা বলা ইসলাম আপনাকে জায়েজ করে নাই। যদি করেন, আপনারা নামাজ কালাম যত রকমের ইবাদত বন্দেগী আছে সব হাবিতাত আমালাহুম, ধ্বংস হয়ে যাবে, একটা কোনো কাজে আসবে না। বলতে যে অমুক হাজী সাহেব অমুক জমিনের আইল পারে, এক হাজী সাহেব আইল পারে, সব হাজী সাহেবকে গালিগালাজ করে, করে না? এক হুজুরে দোষ করে, সব হুজুরকে গালিগালাজ করে। যারা হুজুরের বিপক্ষে থাকে বাজারে, এরা বলে এই জন্য আমি হুজুরদেরকে দেখতে পারি না, হয়তো পক্ষ নিয়ে নিল, এই জন্য আমি হুজুরের ঘরে দেখতে পারি না, এই জন্য আমি হাজী সাহেবদের দেখতে পারি না। এক মাস্টার যদি অন্যায় করে, ভুল করে, যারা বিরোধিতা করে এরা তখন বলে আমি এই জন্য মাস্টার দেখবার পারি না। হ্যাঁ, একজনকার যদি দোষ হয় তাহলে সবাই এই ব্যাপারে বাজারে বসিয়া নামাজি বেনামাজি সবাই বসিয়া এগুলো আলোচনা করে। নামাজের তো কোনো হিসাবেই নাই, বেনামাজি নামাজের আমলগুলো সব রসাতলে গেছে। কথা কয় না? হাবিতাত আমালাহুম, জীবনের সমস্ত আমল তোমার ধ্বংস হয়ে গেল। তো এই কাজ করবেন? এই কাজ করা যাবে? জানিয়া তদন্ত না করিয়া কোনো কথা বলা যাবে না। তদন্ত করিয়া পরে দেখা যায় যে এগুলো কিছুই না হয়, হয় না? তদন্ত করিয়া শেষের দিক দেখা যায় এগুলো কিছুই না হয়। অথবা যখন দিন চলে যায়, মাস চলে যায়, বছর পেরিয়ে যায়, কোনো না কোনো সময়ে এই কথা তার বদনামটার একটা প্রতিফলন ঘটবে কি ঘটবে না, কথা বলেন। কিন্তু কিছুই নাই, যা যা ছিল শুধু মুখেই হইল, সমাজে আর কোনো চিহ্ন আলামত খুঁজে পাওয়া যায় না। তখন প্রমাণিত হয় এতদিন যেগুলো বলছিলাম এগুলো সব মিথ্যা বলেছিলাম, ঠিক কিনা? মানুষের ব্যাপারে আপনি অন্যায় চাপাইলেন, মিথ্যা কিছু বললেন। আল্লাহ পাক বলতেছেন আল্লাযীনা ফাতানুল মুমিনিনা ওয়াল মুমিনাত, অবশ্যই অবশ্যই যারা মুমিন নর এবং নারীর উপরে মিথ্যারোপ করে, জুলুম করে, নির্যাতন করে, মামলা করে, মিথ্যারোপ করে, তার ব্যাপারে নানান কিছু রটনা রচনা করে। ভালো করে অর্থ বুঝলেন। আল্লাহ বলতেছেন ফাতানুল মুমিনিনা ওয়াল মুমিনাত সুম্মা লাম ইয়াতুবু, এরপরে তওবা করল না, এরপরে কি করল না? এই তওবা নামাজে বসি আল্লাহর কাছে করলে হবে না যে আল্লাহ আমি হাজী সাহেবের ব্যাপারে নানান কিছু সমাজে বলে বেড়াইছি, ইমাম সাহেবের ব্যাপারে আমি নানান কিছু বলে বেড়াইছি, মেম্বারের ব্যাপারে আমি নানান কিছু বলে বেড়াইছি, আল্লাহ তুমি আমাকে ক্ষমা করে দাও। আল্লাহ জীবনেও ক্ষমা করে দিবে না।
এই কারণে ক্ষমা করবে না। যার ইজ্জত তুমি নষ্ট করেছো মিথ্যা কথা বলিয়া, তার কাছে তোমাকে ক্ষমা চাইতে হবে। এর নাম হলো লাম ইয়াতুবু। যদি তার কাছে ক্ষমা যদি না চায়, ফালাহুম আযাবু জাহান্নাম, তাহলে তার জন্য জাহান্নামের আযাব প্রস্তুত করা হয়েছে। ওয়ালাহুম আযাবুল হারিক, সেখানে রয়েছে জ্বালানো পোড়ানোর শাস্তি। ঠিক কিনা? ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা, সাক্ষাৎ অসাক্ষাতে যারা মানুষের ব্যাপারে মিথ্যা রটে বেড়ায়, যারা মানুষের বদনাম করে, জ্ঞানালা করে, চখলতি করে, মানুষকে হেয় প্রতিপন্ন করার চেষ্টা করে, এই মানুষগুলো ধ্বংস হবে। আজকে আমাদের সমাজে এই মানুষদের সংখ্যা অল্প আছে না বেশি আছে? পুরাতন জের যদি থাকে কোন হাজী সাহেবের ব্যাপারে, পুরাতন জের, আর ওই হাজী সাহেব যদি খালি এক না বদনাম খুঁজছে, এক তখন সব ভের ভেসে দেয়। মৌলভী সাহেবের জীবনে যদি একটা কোনো ভুল পায়, ছোটখাটো ভুল তো করতেই পারে মানুষ, কথা কয় না কয়, এইটার ব্যাপারে নানান কিছু রচনা করছে, আর আগে থেকে নিয়ে জানে আর ঘটনা জানিস, এই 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 ঘটনা। হাদিস শরীফের মধ্যে আছে, আপনি কারো ব্যাপারে মিথ্যা রটনা রটাইলেন, মিথ্যা বলে বেড়াইলেন, আপনার জীবনের সমস্ত নেক আমলগুলো ওই ব্যক্তির আমল নামায় লেখা হয়। তার জীবনের সমস্ত গুনাহ তোমার আমল নামায় লেখা হবে, তুমি তার ব্যাপারে মিথ্যা রটাইছো। এই জন্য আমি বলি যে আল্লাহ আমার মাজলুম হয় ভালো, আমি ব্যক্তিগত আল্লাহ আমার মাজলুম হব। তিন শ্রেণীর দোয়া কবুল হবে, তিন শ্রেণীর মানুষের দোয়া কবুল হবে, তিন শ্রেণীর মানুষের দোয়া কবুল হবে। মুস্তাজাবুদ দাওয়া হলো তিনজন। এক নম্বরে হলো পিতামাতার দোয়া সন্তানের জন্য কবুল হবে। দুই নম্বরে হলো যারা মুসাফির হবে এদের দোয়া কবুল হয়ে যাবে আল্লাহর কাছে, সুবহানাল্লাহ বিহামদিহি। তিন নাম্বার হলো মাজলুম ব্যক্তি, যাদের উপরে জুলুম করা হয় ওই মাজলুমের দোয়া আল্লাহর নিকটে কবুল হয়ে যায়। এই জন্য বলে যে আল্লাহ তুমি আমাকে জালেম বানাইও না, আমাকে মাজলুম বানাইও। সুবহানাল্লাহ বললেন না? মাজলুম হলে দোয়া কবুল হয়ে যাবে, আর জালেম হলে আপনার দোয়া আল্লাহর নিকটে কবুল হবে না। ইহসানু কামা আহসানাল্লাহু ইলাইকুম, মানুষের উপরে তোমরা ইহসান করো। আল্লাহ বলতেছেন ইহসানু সিগা, আমার ইহসানু জমায়ের সিগা, ইহসানু মানুষের উপরে তোমরা ইহসান করো, ভালো আচরণ করো, কোমলতা আচরণ করো। তোমার কথায়, তোমার আচরণে, তোমার ভাব ভঙ্গিমা ভাষায় কেউ যেন কোনো কষ্ট পায় না। ইহসানু, মানুষের উপরে তুমি ইহসান করো, ভালো আচরণ করো। সুবহানাল্লাহ বললেন না? ভালো আচরণ করো, ভালো আচরণ করো, কোমলতা আচরণ করো। কিন্তু আজকে আমাদের সমাজে পারাপারি হয় আমরা মানুষের ব্যাপারে বদনাম যে যত করতে পারে সে তত বেশি হাইলাইট।
বলতেছে, আমি এগুলো যা করতেছি হাইলাইট হয়, হাইলাইট। আর হাইলাইট তো একটা পাগলা হয়, হয় না? একটা পাগল রাস্তা দিয়ে হাঁটাহাঁটি করে, ওর ব্যাপারে সবাই আলোচনা করে। ভাতিজা কয়, "ভাই, তোর শাশুড়ি আইছে রে।" কোনটা না? তো এই যে বাজারত একটা পাগলি এসে আপনার তারাং মারাং করি বেড়ায় না? চাচা ভাতিজা কয়েছে, "তোর শাশুড়ি আইছে।" এই তো শাশুড়ি, পাগলি হাইলাইট হয়ে গেল, কথা কয় না। এই ভাতিজা আবার চাচা কছে, "ভাই, এটা তো তোমার শাশুড়ি, পাগলি হাইলাইট। তুমি পাগলামি করিয়ে হাইলাইট হবার চাও, তোমার ইজ্জতের কোনো দাম আছে নাকি? ঠিক কিনা? ইহসানু, মানুষের উপরে এহসান করো, ভালো আচরণ করো, কোমলতা আচরণ করো। কামা আহসানাল্লাহু ইলাইকুম, যেইভাবে আল্লাহ তোমার উপরে এহসান করেছে, ভালোবেসেছে, মহব্বত করেছে, কোমলতা আচরণ করেছে। আল্লাহ বিহামদি। বান্দা নামাজ পড়ে না, রোজা রাখে না, হজ করলো না, যাকাত দিল না, এরপর আল্লাহ বান্দার রেজেক বন্ধ করেছে নাকি? করছে। এই পাওয়ার যদি খালি আমাদের কারো হাতে থাকতো, তাহলে ওই এলাকার লোক যদি ভোট না দেয়, তাহলে তার রেজেক বন্ধ করিয়া দিব।